নমস্কার, welcome to Success Key Academy. Success Key Academy YouTube পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তোমাদের সঙ্গে যেরকম কথা দিয়েছিলাম যে ALP technician ভেকেন্সি এলে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আলোচনা করবো, তো আজকের আমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সেট থাকবে বন্ধু 13/8/2018 যে শিফটের কোশ্চেনগুলো ছিল সিবিটি ওয়ানের কোশ্চেন, সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমি তোমাদের সঙ্গে রয়েছি তোমাদের প্রিয় প্রবীরদা, বর্তমানে ভারতীয় রেলের টেকনিশিয়ান পদে শিয়ালদা ডিভিশনে কর্মরত। চাপ নেই, আমি চলে এসেছি। তোমাদেরকে আমি প্রত্যেকটা শিফটের অঙ্কগুলোকে এবং রিজনিংগুলোকে সুন্দরভাবে করিয়ে দেবো। তোমাদের কাজ হচ্ছে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা, যুক্ত থাকা এবং ক্লাসগুলোকে যতটা পারবে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে ভাই, এবং লাইক করতে হবে, কারণ আমার এটাই মোটিভেশন। তোমাদের ভালো লাগাটা আমার ভালো লাগে। তোমরা যদি আমাকে একটা কমেন্ট করো দাদা কীভাবে পড়বো, কীভাবে প্রিপারেশনটা এগিয়ে নিয়ে যাবো, তো এগুলো যদি কমেন্ট করো তাহলে সমস্ত কমেন্ট উত্তর দিয়ে দিই, কোনো চাপ নেই। আর এগুলো আমাকে ভালো লাগে, ঠিক আছে? তো আশা করছি তোমরা আমাকে মোটিভেট রাখবে এবং তোমাদেরকে মোটিভেট রাখার দায়িত্ব কিন্তু আমার ভাই। ওকে, তো চলো আর বেশি কথা নয়, শুরু করছি আজকের ক্লাস। দেখে নেওয়া যাক আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কি রয়েছে। দেখো আজকের যে ক্লাস রয়েছে সেটা হচ্ছে 13/8/2018 ফার্স্ট শিফটের যে কোয়েশ্চেনগুলো রয়েছে প্রিভিয়াস ইয়ারের, সেগুলো নিয়ে করবো। তাই ক্লাসে ফার্স্ট যে কোয়েশ্চেনটা রয়েছে এক নম্বর ওয়ান কোয়েশ্চেন, এক নম্বর কোয়েশ্চেন কি বলে তোমাদেরকে না, a plus 1 by a equal to 3 হলে, এটা সমান কি দেওয়া আছে 3 হলে a cube plus 1 by a cube তার a cube plus 1 by a cube তার মান নির্ণয় করতে বলেছে। তাই সহজ ট্রিক আমি তোমাকে কেন বলে দিয়েছিলাম ভাই, খুবই একটা সহজ ট্রিক তোমাকে আমি বলে দিয়েছিলাম। কি করতে হবে না, এখানে কি দেওয়া আছে দেখো প্লাস, এখানে কি দেওয়া আছে প্লাস। তো দুটো যদি প্লাস থাকে, দুটো যদি কি থাকে প্লাস থাকে, তোমাকে কি করতে হবে না মাইনাস করতে হবে। কি মাইনাস করতে হবে না 3, এখানে কত রয়েছে কিউ, তাহলে 3 এর কিউ মাইনাস 3 ইন্টু 3। এটা তোমাদের আমি করতে বলেছিলাম। তোমরা যারা সিম্পলিফিকেশন ক্লাসগুলো আমার কন্টিনিউ মানে কমপ্লিট দেখেছো প্রিভিয়াস ইয়ার ক্লাসগুলো, তারা কিন্তু সবাই ট্রিকটা বুঝতে পারবে। কেন বলেছিলাম, আমি তোমাদের এই অঙ্কগুলো করে করে প্রচন্ড অভ্যস্ত হয়ে গেছি, ঠিক আছে? সঠিক জায়গাতে অঙ্ক করো, সঠিক জায়গাতে ক্লাস করো, সাকসেস পাবে। এমন কিছু কিছু স্যার উদ্ভট আছে, আমি আর বলছি না সেগুলো, ঠিক আছে? যেখানে সেখানে ক্লাস করলে কিছু হবে না ভাই, যাদের এক্সপিরিয়েন্স আছে সেরকম স্যারের কাছে ক্লাস করো, ঠিক আছে? একাধিকবার রেলের পরীক্ষায় পাস করেছি, ঠিক আছে? এইটুকু তোমাকে আমি বলে দিচ্ছি ভাই। ওকে, তো এখানে কি আসছে দেখো, এটা কেন হলো সেটা বলে দিচ্ছি। উত্তর কথা অপশন করে নি, উত্তর অপশনগুলো দেখো কত রয়েছে, অপশন রয়েছে এ 6, 18, 12 আর 9। তো কি হবে এটা 3 এর কিউব করলে কত হবে 27, 27 মাইনাস 3 3 কে 9, ঠিক আছে? 27 মাইনাস 9 চলে আসছে কত 8 18 হচ্ছে আমাদের প্রথম সঠিক উত্তর, ঠিক আছে? Option number B is the correct answer. বোঝা গেছে এটা কেন হলো তোমাকে বলে দিচ্ছি। দেখো তোমাদেরকে আমি অনেকবারও বলেছিলাম যে কেন এলো এই জিনিসটা বুঝবে, তুমি ট্রিক তোমাকে আমি বলতাম plus plus equal to minus, কিন্তু কেন এলো এটা তোমাকে বুঝতে হবে না। এটা আমরা ধরে নেবো, যদি ধরে নিই আমরা কি এ, আর এই পুরোটা ধরে নিই যদি আমরা বি, কি ধরবো বি, তাহলে এখানে কি দেওয়া রয়েছে না এ প্লাস বি সমান দেওয়া রয়েছে আমাদের 3, এটা আমাদের কি আছে, দেওয়া আছে। নির্ণয় করতে কি বলেছেন, a cube plus 1 by a cube সমান কত? যা একদম বেসিক কনসেপ্ট দেখো, ঠিক আছে। আজকে ক্লাস মিস করলে ভাই অনেক কিছু মিস করে যাবে, কমপ্লিট ক্লাসটা দেখতে হবে তবে কিন্তু বুঝতে পারবে। এখানে কি আছে, a cube plus 1 by a cube কি পাবো এখানে? তাহলে সূত্র কি জানি আমরা না, a plus b তার whole cube minus 3ab into a plus b, এটা হচ্ছে formula. A cube plus B cube formula হচ্ছে কোনটা, এটা হচ্ছে ফর্মুলা। তো এর মান কত জানি, এর মান জানি আমরা 3 মাইনাস, তাহলে এবি মানে কি, এই এর সঙ্গে কেটে যাবে, তাহলে এর কোনো ভ্যালু থাকবে না, 1 হয়ে যাবে, তাহলে 3 ইন্টু এর মান কত 3। তোমাদেরকে আমি এটাই বলেছিলাম, এখানে কিউ দেওয়া রয়েছিল, এখানে কিউ বসাতে হবে, বাস, বুঝতে পেরেছো? তোমাদেরকে আমি এটাই করেছিলাম এখানে। তো সূত্রটা তখন মনে রাখার কোনো প্রয়োজনীয়তা নেই। দেখবে কি এখানে প্লাস, এখানে প্লাস মানে কি হবে, মাইনাস হবে, কি হবে, মাইনাস হবে। বোঝাতে পেরেছি? কারো কোনো এখানে ডাউট নেই? ফার্স্ট অঙ্ক সবাই বুঝতে পেরেছো? ভাই ক্লাস কেমন লাগছে তোমাদের কমেন্ট করে কিন্তু জানাবে, তোমাকে এটুকুই বলে রাখছি। ক্লাস কেমন লাগছে, যদি ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে আর চ্যানেলটিকে লাইক করবে। চলে যাবো আমরা নেক্সট কোয়েশ্চেনে। চলো দেখো নেক্সট প্রশ্ন কি বলছে। নেক্সট প্রশ্ন তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন বন্ধু, কি বলছে না, সব থেকে বড় বোনের বয়স কত হবে যখন 3 বছর পর পর, 3 বছর পর পর জন্মগ্রহণ করে 5 বোনের বয়সের সমষ্টি 50 বছর। ঠিক আছে, এটা তোমরা গড় নিয়মও করতে পারো আর সংখ্যাতত্ত্ব নিয়মও করতে পারো। তোমাদের রয়েছে বয়সের অঙ্ক, কিন্তু তুমি এটা যে কোনো নিয়মে তুমি করতে পারবে। ঠিক আছে, কি বলেছে না, সব থেকে বড় বোনের বয়স কত হবে, সব থেকে বড় তার বয়সটা নির্ণয় করতে হবে তোমাকে। ঠিক আছে, যখন কি বলছে 3 বছর পর পর, ক বছর পর পর, 3টে বছর পর পর যখন জন্মগ্রহণ করছে তাদের 5 জন বোন, কজন বোন, 5 জন বোন, কজন বোন রয়েছে, 5 জন বোন রয়েছে। ঠিক আছে, আর সমষ্টি কত বলেছে, সমষ্টি বলেছে আমাদের 50 বছর। তাহলে আমরা গড় বয়স কত পেয়ে যাবো, গড় বয়স 5 10 50, 10 বছর পাচ্ছি আমরা কি মাঝের যে বোন রয়েছে তার বয়স। কজন রয়েছে, 5 জন রয়েছে, কজন রয়েছে, 5 জন। তাহলে এদিকে কজন আছে, আরো 2 জন, আর এদিকে রয়েছে আমাদের 2 জন। ঠিক আছে, তাহলে আমরা 5 জন পেয়ে গেছি। ক বছর পর বলেছি 3 বছর পর পর, তাহলে যে ছোট তার কত হবে থেকে 3 কম মানে 7, আরো 3 কম মানে কত হচ্ছে 4। ঠিক আছে, মাইনাস 3 3 করে চলে গেলাম। এবার এরপরে বড় যে হচ্ছে কত হবে না 13 বছর, আর এর থেকে বড় যে কত হবে 13 আর 3 হচ্ছে 16 বছর। ঠিক আছে, তাহলে সব থেকে বড় তার বয়স কত হবে 16 বছর। এবার তোমরা এটাকে এইভাবে না নিয়ে করে তোমরা বড় নিয়ম করতে পারো ভাই, কিভাবে করতে পারো না এক্স ধরে করতে পারো, কোনো চাপ নেই। আমরা ধরে নেব কি না সব থেকে যে ছোট তার বয়স হচ্ছে এক্স বছর, ক বছর এক্স। ঠিক আছে, সব থেকে ছোট তার বয়স কত ধরবো এক্স, তাহলে যে এরপরে বড় হয়েছে তার বয়স কত হয়ে যাবে না এক্স প্লাস 3 বছর বড় হয়ে যাবে এর থেকে, হবে কিনা বলো। দ্বিতীয় নম্বর যে বোন, তৃতীয় নম্বর যে বোন তার বয়স কত হবে না তার বয়স হয়ে যাবে এক্স প্লাস 3, আর এক 3 বছর যোগ হয়ে যাবে 6 বছর। তাহলে কজন পেলাম, 1 2 3 জন পেয়েছি। তারপরে যে সে কত পাবে না এক্স প্লাস 9 বছর, আমাদের 4 নম্বর বোন পেয়ে গেলাম। আর 5 নম্বর বোন হয়ে যাবে না এক্স প্লাস 9 আর 3 হচ্ছে 12 বছর। ওকে, টোটালটা কত করতে বলছে? টোটালটা করতে বলছে আমাকে 50 বছর ভাই করতে বলেছে। কত করতে বলছে? 50 বছর। তাহলে 1 2 3 4 5, 5টা এক্স পেয়ে যাচ্ছি এখানে, 5x plus 3 6 3 9, 9 9 18, 18 2 20, 30 সমান কত পাচ্ছি আমরা এখানে 50 বছর। তাহলে 5x কত পেয়ে যাচ্ছি? 30 গেলে কি হবে? মাইনাস হয়ে যাবে 20 বছর। তাহলে 5 4 20 বছর, এক্স সমান কত পাচ্ছি? 4 বছর। তুমি যদি এক্স ধরে করো তাও পাচ্ছ ছোট বোনের বয়স 4, 4 প্লাস 12, তাহলে এখানে 12 প্লাস 4 করলে বড় বোন পেয়ে যাবে কত? 12 আর 4 হচ্ছে 16 বছর। বড় বোন কত পাচ্ছ? 16 বছর। এইভাবে করলেও পাবে, এইভাবে করলেও পাবে। তোমার কোনটা ইজি লাগছে বলো? তোমার যে নিয়মটা ইজি মনে হবে তুমি সেই নিয়মটাই করবে, কোনো চাপ নেই। বুঝতে পেরেছো? এই ডাউট করো এখানে নেই তো? চলে যাবো আমরা 3 নম্বর কোয়েশ্চেন। ঠিক আছে, কেমন লাগছে বলো? ক্লাস কেমন লাগছে বলো? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, সমস্ত এলপি টেকনিশিয়ানের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। ঠিক আছে, এএলপি টেকনিশিয়ান 13/8/2018 থার্ড শিফটের এগুলো প্রশ্ন হয়। কোন শিফটের প্রশ্ন? থার্ড শিফটের প্রশ্ন। ওকে, বোঝা গেছে? চলে যাবো নেক্সট প্রশ্নে। চলো চলে যাচ্ছি আমরা নেক্সট প্রশ্নে। দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে, নিচের কোনটি রেশনাল নাম্বার? ঠিক আছে, নিচের কোনটি হচ্ছে রেশনাল নাম্বার তোমাকে নির্ণয় করতে হবে। অপশনগুলো তোমাকে আমি দিয়ে দিচ্ছি। 3 নম্বর কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন কি বলছে? নিচের কোনটি রেশনাল নাম্বার? রেশনাল নাম্বারের বাংলা কি ভাই তোমরা সবাই জানো। রেশনাল নাম্বারের বাংলা কি? মূলদ সংখ্যা। কি নাম্বার? রেশনাল নাম্বার মানে কি না মূলদ সংখ্যা। অপশন কি রয়েছে না 3√4, 3√4 ফার্স্ট অপশন রয়েছে। তারপরে কি রয়েছে না 3√2, তারপরে অপশন কি রয়েছে? অপশন সি তে রয়েছে 3√8, আন্ডার রুট রয়েছে সবগুলো। আর কি রয়েছে? আর 3√12 রয়েছে। এটা কোনটা সঠিক উত্তর হবে বলো? ফার্স্ট উত্তর করো কোনটা সঠিক উত্তর হবে। এটা হচ্ছে option A, B, C R D. সঠিক উত্তর কি হবে? ফার্স্ট কমেন্ট করো কোনটি মূলত সংখ্যা। তো দেখো আমরা এইগুলো দেখলেই বুঝতে পারছি যে কোন সংখ্যাটাকে আমরা ভাঙতে পারবো, কোন সংখ্যাটাকে আমরা ভাঙতে পারবো, সেটাই মূলত সংখ্যা হবে। ঠিক আছে, তো যদি এখন এটা ভাঙি, এটা কি কখনো আমরা বর্গমূল বা ঘনমূল করতে পারবো? চারের ঘনমূল কত হয় বলতে পারবো কি? পারবো না। এটার মানে কি? এটার মানে হচ্ছে এরকম 4 টু the পাওয়ার 1/3, ঠিক আছে, এটা হচ্ছে 2 টু the পাওয়ার 1/3, এটা হচ্ছে 8 টু the power একটা সাধারণ নাম্বার নিয়ে আসতে পারবো। আচ্ছা, আমি তোমাদের বলে দিই এখানে মূলদ সংখ্যা কি, মূলদ সংখ্যা কি সেটাই তোমাদেরকে বলা হয়নি, ঠিক আছে ভাই? তো মূলদ সংখ্যা হচ্ছে সেই সংখ্যা, মূলদ সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, ঠিক আছে? পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যেখানে কিউ, এই Q not equal to হচ্ছে 0, কিউর মানটা 0 হওয়া চলবে না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। তো দেখো এখানে একমাত্র সংখ্যা রয়েছে যে 8, যাকে আমরা কিন্তু 1/3 করতে পারি, কারণ এটা আমরা কত করতে পারি 2/3 ইন্টু 1/3, তাহলে কেটে যাবে, এটা কাটলে কত হয়ে আসবে একটা পুরোপুরি 2 পাচ্ছি আমরা, ঠিক আছে? তাহলে আমাদের অপশন নম্বর সি হয়ে যাবে সঠিক উত্তর। বোঝাতে পেরেছি অঙ্কটা? কারো কোনো সমস্যা নেই তো ভাই এখানে? সবাই আশা করি বুঝতে পেরেছো এখানে? এনি ডাউট কারো নেই তো? ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট প্রশ্নে। দেখো কি বলছে, 4 নম্বর প্রশ্ন চলে যাবো আমরা। 4 নম্বর কোশ্চেন মানে কি বলেছে আমরা দেখে নেব, ঠিক আছে? 4 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, স্রোতের প্রতিকূলে একটি নৌকা, ঠিক আছে, কি বলেছে? স্রোতের প্রতিকূলে একটি নৌকা আরোহী 40 কিমি যেতে 8 ঘন্টা সময় লাগে এবং স্রোতের অনুকূলে একই দূরত্ব যেতে 5 ঘন্টা সময় লাগে। স্থির জলে নৌকার গতিবেগ কত? ফার্স্ট অ্যান্সার করো তোমরা, আমি তো বলে দিয়েছি অঙ্ককে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, অনুকূল আর প্রতিকূল, ঠিক আছে? কি দেওয়া রয়েছে? একটি নৌকা প্রতিকূলে 40 কিমি কতক্ষণ সময় লেগেছে? 40 কিমি সময় লেগেছে, কোথায় গেছে? প্রতিকূলে গেছে, প্রতিকূলে গেছে কত কিলোমিটার গেছে? 40 কিমি, সময় কত লেগেছে? 8 ঘন্টা। তাহলে আমরা কি জানি বলো? ডিস্টেন্স বাই টাইম, এটা হচ্ছে 40 কিলোমিটার ডিস্টেন্স বাই হচ্ছে টাইম, মানে আমরা কি পেয়ে যাবো? স্পিড পেয়ে যাবো। তাহলে প্রতিকূল স্পিড আমরা এখান থেকে আমরা পেয়ে যাবো। কত পাচ্ছি না 8 5 40, প্রতিকূল স্পিড কত পাচ্ছি? 5 কিমি পার ঘন্টা। আর কি রয়েছে? অনুকূলে তার দেওয়া রয়েছে, অনুকূলে কি লেগেছে? একই দূরত্ব মানে কত? 40 কিলোমিটার। কত সময় লেগেছে তার? 5 ঘন্টা সময় লেগেছে, ঠিক আছে? তাহলে কত পাচ্ছি আমরা? 5 8 40, তাহলে গতিবেগ কত পাচ্ছি না 8 কিমি পার ঘন্টা। বোঝা গেছে? প্রতিকূলে গতিবেগ পেলাম, অনুকূলে গতিবেগ পেলাম। তোমার কি নির্ণয় করতে বলেছে ভাই? তোমার কি নির্ণয় বলেছে? স্থির জলে নৌকার গতিবেগ কত? কি নির্ণয় করতে বলছে? নৌকার গতিবেগ। তাহলে আমরা নৌকার গতিবেগ সমান আমরা কি জানি বলো? অনুকূলে গতিবেগ যুক্ত প্রতিকূলে গতিবেগ বাই 2, তাই তো? নৌকার গতিবেগ কোথায় আমাদের? নৌকার গতিবেগ আমরা সূত্র কি জানি? নৌকার গতিবেগের সূত্র হচ্ছে অনুকূলে গতিবেগ যুক্ত প্রতিকূলে গতিবেগ বাই 2। তাহলে 8 প্লাস 5 বাই 2, 8 আর 5 কত পাচ্ছি? 13 বাই 2, 13 বাই 2 মানে কত হয়ে যায়? 6.5, 6.5 কিমি পার ঘন্টা। এটা হচ্ছে প্রশ্নের সঠিক উত্তর। বোঝা গেছে? কত নম্বর অপশনে রয়েছে? অপশন নম্বর ডি তে রয়েছে। অপশন নম্বর ডি হয়ে যাবে আমাদের প্রশ্নের সঠিক উত্তর। এনি ডাউট কারো? বলো ভাই, কারো কি কোনো রকম এখানে ডাউট আছে? মজা আসছে তো অঙ্ক করে? কেমন লাগছে ক্লাস? আসছে মজা ভাই? আসছে? চলে যাবো নেক্সট প্রশ্নে আমরা। ওকে।